ধর্মনগরʼ খরকব্রৈ রোহিঙ্গা তেই খরকনৈ ভারতনি দালালনʼ খবৈ বেবাগৈ খরকদং borokno kasujakha. B S F ni sara chukuchi chuku bodolni sengkrak borokno kasuo ulo Dharmanagar thani police ni yago yapharwi rohorjakha. Rohingya rokni bisingo khoroksa sikla tei khoroksa chaslokjwk tongo hinui police sakha.
B S F one ninety nine battalion B S F decoy, তারা চারজন রোহিঙ্গা কাস্টের এবং আরও দুজন ইন্ডিয়ান টাউটস, টোটাল ছয়জন আমাদেরকে হ্যান্ড ওভার করে এবং আমরা তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। জানতে পারছি তাদের কাছ থেকে তারা গতকাল আইএসবিটির থেকে তারা এই ছয়জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিল এবং ইন্টারোগেশনের পরে তারা আজকে আমাদেরকে এই রোহিঙ্গা এবং দুজন টাউট সহ আমাদেরকে হ্যান্ড ওভার করে এবং একটা স্পেসিফিক এফআইআর করে তাদের এগেনস্টে।